Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু আমাদের এখানে ভোট, মানে বুঝতে পারছো ভোটের দিন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আগে পরে আমার চ্যানেলে কোনো ভোটের ভিডিও নেই, কারণ আমি ভোট এই নিয়ে দুবার দিচ্ছি। ফার্স্ট আজকে দিয়ে যাচ্ছি, তার আগে একবার গেছিলাম অনেক পঞ্চায়েত ভোট সম্ভবত, আর এটা লোকসভার ভোট অথবা চেয়ারম্যানের ভোট বা কী ভোট আমি জানি না। বাট ভাই একটাই কথা সবাইকে রিকোয়েস্ট করব, যেখানে প্রফিট আছে তোমরা সেখানেই গিয়ে ভোটটা দিও, প্রফিট ছাড়া ভোট দিও না। কারণ হচ্ছে যে তোমার জন্য করবে সেখানেই ভোটটা দিও, কারণ ভোটটা কিন্তু অনেকটা মূল্যবান, একটা ভোট কিন্তু অনেক কিছুই করতে পারে। তো সেই কারণে সবার কাছে একটাই রিকোয়েস্ট যে যেটা করবা ভাবনা চিন্তা করে করো। তো চলো আজকে যাই ভোট দিতে, কি হয় না হয় পুরোটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো।
ভোট দিতে গিয়ে আজকে হয়ে গেছিলো একটা অসাংঘাতিক কীর্তন আর কি গাইস। তো ওয়েট করছিলাম, কারণ আমার ভোটের লিস্টের যে স্লিপটা সেটা না আমার বাড়িতে আসেনি। হ্যাঁ, কারণ আমার ওয়ার্ড নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমার ওয়ার্ড নাম্বারটা হয়েছে তেপ্পান্ন আর মায়ের হচ্ছে বাহান্ন। তো দুটো ওয়ার্ডে এর জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো দেখতেই পারছো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ লাইন পড়ে গেছে ভোটের। আর আমি ভোট দিতে গেছিলাম সকাল সকাল আর কি, তো মাথা মাথা গরম হয়ে যাচ্ছে, গরমে ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো আমার ভোটার কার্ডটা কতটা না কিউট দেখতেছিলাম আমি, তাই না গাইস? তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে ফোন অ্যালাউ ছিল না, অনেক কষ্ট করে ফোনটা নিয়ে একটু ক্লিপ নিয়েছি। আর এই যে দেখো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভোটটা কোথায় দিয়েছো সেটা কিন্তু সবাই কমেন্ট সেকশানে জানিও, আমিও ভিডিওর এন্ডে বলে দেবো ভোটটা কোথায় দিয়েছি। হাতে কিন্তু মারাত্মক লেভেলের কালি হয়ে গেছে, কারণ হচ্ছে ভোট দিয়েছে কালি তো হবেই। আর আজকের মেঘের অবস্থা এতটা পরিমাণ খারাপ কি বলবো। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর ফুটবল খেলার মাঠ, আমি ওখানেই গাড়ি টাড়ি পার্কিং করি, কারণ পাশেই হচ্ছে বাজার, একটু বাজার করতে হবে। ভোট আজকে তো ভালো মন্দ খেতেই হবে। ভেবেছিলাম আজকে হয়তো ভোটে ঝামেলা হবে, বাট ঝামেলাটা আমাদের এদিকে হচ্ছে না, ভালোই হয়েছে। তো ফার্স্টেই আলু কিনে নিচ্ছিলাম, আর মা আলু বেছে দিচ্ছিলো। আলুর সঙ্গে আর একটু চিকেন নেবো ভাবছি, তো চিকেনের এখানটায় চলে এসে চিকেন নেবো না হবেই না, মানে ভোট চিকেন নেবো না এটা হতেই পারে না। তো একটু চিকেন নিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম।
ভোট দিয়ে সবে সবে বাড়িতে আসলাম, আর এখানের ওয়েদারটা জাস্ট একটু দেখো, মনে হচ্ছে আকাশ ভেঙে এক্ষুনি সাংঘাতিক লেভেলের বৃষ্টি নামবে।
আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিয়েছিল আজকে মারাত্মক লেভেলের ঝড় বৃষ্টি হবে, তো সেইভাবেই দেখো প্রচণ্ড মেঘ করেছে সকাল থেকে। আর ঝড় হবে, বৃষ্টি হবে, মেঘ হবে, আমি সাজবো না, রেডি হব না, বৃষ্টিতে ভিজবো না, এটা হতেই পারে না। তো চলো রেডি হব।
এই বৃষ্টি হচ্ছে আর আমি সে যে বৃষ্টিতে ভিজবো না এটা হতেই পারে না। দেখো এই শাড়িটা রেখেছি, সঙ্গে এই যে ব্লাউজটা। তো চলো ঝটাপট করে রেডি হয়নি, তারপর দেখাচ্ছি তোমাদের বৃষ্টিতে কি মজাইটা নাই আজকে করবো। এই পারছো কত সুন্দর সেজে গুজে চলে এসেছি, বাট বৃষ্টি হচ্ছে না।
মানে কি করবো বলো তো, তাড়াতাড়ি হয়েই রেডি হলাম, সেরকম সাজিয়ে নি, শুধু লিপস্টিকটা শাড়িটা কভার করতে যতক্ষণ লাগলো তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, মানে সরি বৃষ্টি অফ হয়ে গেছে। এখন কখন বৃষ্টি আসবে সেই অপেক্ষায় আমার বসে থাকতে হবে, তারপরে ফটো তোলা যাবে। আর এটা হচ্ছে আমাদের ছাদ, আমি ছাদটা পরে ঘুরিয়ে দেখাচ্ছি, তার আগে অপেক্ষা করি, মানে বৃষ্টিকে আমি প্রে করি যাতে বৃষ্টিটা আসে, তোমরাও প্রে করো। তো গাইস কতক্ষণ ধরে ওয়েট করছি বাট বৃষ্টি হচ্ছে না, কি জানি এটা আমার সঙ্গেই হয়। দেখো গাইস আকাশের অবস্থা, মানে প্রচন্ড পরিমাণ মেঘ পড়েছে, মেঘে ডাকছে, বাট তারপরে বৃষ্টি আসছে না।
মেঘ,
কতক্ষণ এইভাবে
বৃষ্টি বৃষ্টি একটু আগে এসেছিল, সে সময় কোথায় ছিলিস?
আমি তো দেখো আমি বৃষ্টিতে ভিজবো এর জন্য আমার চার পাঁচ ধাপ এগিয়ে আসতে হয়। পরিমাণ খারাপ লাগছে গাইস, কখন বৃষ্টি আসবে। পুরো মেঘটা দেখো পরিষ্কার হয়ে গেছে, আদৌ বৃষ্টি আসবে কিনা বুঝতেই পারছি না।
বৃষ্টি আসলে ভালো
প্রত্যেকবার এরকমই হয়, আমি যখনই সেজে গুজে রেডি হয়ে আসি তারপরেই বৃষ্টি থেমে যায়।
ভালো হয়েছে, ভালো।
আর ভালো লাগছে না গাইস, আর মনে হয় আজকে এই মানে বছরের প্রথম মানে বৃষ্টির প্রথম আমি ভেবেছিলাম ভিজবো, বাট ভেজাটা হয়নি। দেখা যাক হয় কি না, আর একটু ওয়েট করি। হুম
গাইস বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে এখন।
না গাইস পুরোপুরি মিথ্যা কথা বলছে।
তাহলে আমার হাতে কি পড়ছে এগুলো? জল।
অনেক ইচ্ছা ছিল বৃষ্টিতে ভেজার, কিন্তু আমার বৃষ্টিতে ভেজা হলো না।
হলো না হলো।
আজকে তো ভোট ছিল, ভাগ্যিস সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে এসেছি, নাহলে আমাদের অবস্থা কি হতে চলেছিল ভাবতেই পারছো। আমাদের মেঘ ডাকছে, টের পাচ্ছ তোমরা? মেঘে কিন্তু শব্দ করছে, বাট বৃষ্টি মনে হয় না আর হবে। আর আমি ছাদে আসি না অনেক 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 বছর হয়ে গেল, আর আমাদের ছাদে সেরকম আসাও পড়ে না, সেই কারণে হচ্ছে ছাদটা কখনো তোমরা দেখতে পাও না। তারপরে আমি তোমাদের আজকে ছাদ মানে আমাদের যে ছাদ সেটা শেয়ার করে দেবো। বাট একটু খারাপ লাগছে যে এত বছর পরে একটু বৃষ্টিতে ভিজবো ভেবেছি, বাট ভিজতে পারলাম না। তো চলো কি করা যাবে, কিছু করার নেই। আর ভোটের সম্পর্কে যেটা বলছিলাম, ভোটটা আমরা দিয়ে এসেছি। আমার মানে আজকে কিন্তু ভোটে যাব সেই উপলক্ষে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম, বাট দুর্ভাগ্যক্রমে বেশি ক্লিপ নিতে পারিনি আমি। বাট তারপরেও আজকে ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হতো, এর জন্যই হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করা। আর বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো, একটা সাংঘাতিক সুন্দর একটা মোমেন্ট। তো এই মোমেন্টটা আমি ক্যামেরাবন্দি করবো বলেই আমি হচ্ছে ক্লিপগুলো নিচ্ছি। তো চলো, আমার আমার তো ভোট ঠিকঠাকভাবে হয়ে গেছে, কোনো মারামারি অশান্তি ছাড়া। বাট এখন যারা ভোট দিতে যাচ্ছে তাদের তো প্রচুর অবস্থা খারাপ, টাইট হয়ে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে, ঝামেলা অশান্তি তো অবশ্যই হবে, মানে বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে একটা গ্যাদারিং। তো চলো আমি একটু সুন্দর সময় কাটাই আর তোমরাও আমার সঙ্গে এনজয় করো। শাড়িটা কিন্তু আমাকে সে দিয়েছে, প্রচণ্ড পরিমাণ পছন্দর একটা শাড়ি, আর এত সুন্দর একটা মোমেন্ট, সেই মোমেন্টে যদি আমি এই শাড়িটা না পরি সত্যি মানে একটা খারাপ অবস্থা হবে। তো ছাদে জল হয়ে গেছে দেখতেই পারছো, আর আমি এই জলের মধ্যে দিয়ে টুংটুং করে হেঁটে বেড়াচ্ছি।
তো গাইজ শুধু ফটো তুললে রিলস বানালেও হবে না, খিদে পেয়ে গেছে। আর আজকে ভোট স্পেশাল আমাদের বাড়ি চিকেন হচ্ছে। মা সবে সবে চিকেনটা কষিয়েছে, এমার্জেন্সি কষিয়েছে।
কি করেছে? বৃষ্টি নামা শুরু করে দিয়েছে।
অসাধারণ গাইজ। আমাদের ছাদটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাদে এই যে দেখতে পাচ্ছ না, সব হচ্ছে নোংরা, মানে ছাদের ধুলোবালি হয়, তো সেই কারণে ছাদটা আমরা আসি খুব কম। আর এটা হচ্ছে আমাদের মন্দির, যে মন্দিরে আমরা পুজো দিই না, কিছু কারণবশত উপরে আমাদের আসা হয় না। আমাদের বাড়িটা হচ্ছে তিনতলা, তো নিচের দোতলায় হচ্ছে আমরা থাকি, সরি আমরা একদম নিচের ফ্লোরে আমরা থাকি, আর সেকেন্ড তলাটা ফাঁকাই থাকে। আর আমাদের রুম না ভাড়া দেবো, তোমরা যদি কোনো ভাড়াটে আসতে চাও বা থাকতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের ছাদটা কিন্তু অনেকটা বড়, এটা হচ্ছে একটা পার্ট, আর একটা পার্ট ওই সাইডে রয়েছে, সেটা পরে ঘুরিয়ে দেখাচ্ছি, এক এক করে পার্ট শেয়ার করি। আর এই ছাদটা দেখতেই পারছো কতটা বড় আমাদের ছাদ। আর আমরা আসি না কারণ হচ্ছে আমরা বাড়িতে তিনজন মানুষ, দুজন মানে বাড়ি ভাই আর মা থাকি, বেশিরভাগ সময়টা আমি থাকি না, তো সেই কারণে আমাদের ছাদে একদমই আসা পড়ে না। যদি আমরা দোতলায় থাকতাম তবুও নয় আসতাম, বাট আমরা যেহেতু দোতলায় থাকি না তো সেই কারণে আমাদের ছাদে আসা হয় না। তো এটা হচ্ছে আমাদের মানে ছাদের এই সাইডটা, মানে পিছনের দিকটা, আর এটা হচ্ছে সামনের দিকটা। সামনের দিকটা প্রচণ্ড পরিমাণ ভালো লাগে আমার। যারা আমাকে চেনো, আমার অনেক পুরোনো ভিডিওতে দেখেছো আমি ছাদে আসতাম, অনেক ভিডিও টিডিও করতাম, বাট এখন সেরকম আসাই হয় না, তো সেই কারণে মানে বাড়ি থাকা হয় না, তো ভিডিও কি করে হবে। তো দেখতেই পাচ্ছ আমার এই রেলিংটা দিয়ে হাঁটতে, মানে এখানে হাঁটা ভিডিও কত যে কত কত প্রচুর রয়েছে যার কোনো ধারণা নাই। আর এখান থেকে দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগে, আর পুরোপুরি দেখতেই পাচ্ছ অন্ধকার, মানে মেঘ এত পরিমাণ মেঘ করেছে যে অন্ধকার হয়ে গেছে। আর ওই যে আমি আগেও বললাম যে আমার ছাদে এখন সেরকম আসা হয় না, তো সেই কারণে সেরকমভাবে শেয়ার করা হয় না। তো আজকে বহু বছর পর ছাদে আসলাম, একটু ভিডিও শ্যুট করব, বৃষ্টিতে ভিজবো, বাট বৃষ্টি কমে গেছে, আমার বৃষ্টিতে ভেজা ক্যান্সেল আশা করি হয়ে যাবে। তো যারা যারা প্রে করছিল, মানে আমাকে বারণ করছিল বারবার যাতে আমি বৃষ্টিতে না ভিজি, তো তারা তো খুবই খুশি হবে। আর দেখতেই পাচ্ছ আমার মা নিচে হচ্ছে কাজ করছে, জল বেঁধেছে তো এর জন্য কাজ করছে। গাইজ আমাদের এবার নিচের দিকে যেতে হবে, আর কতক্ষণই বা বৃষ্টির অপেক্ষায় থাকবো, বৃষ্টিটা হলো না, আর আজকে বৃষ্টি যেন না হয় সেই অপেক্ষায় রয়েছি, ভগবানকে ডাকছি যেন বৃষ্টি আর গাইজ না হয়। তো চলো আর বেশি বক বক না করে, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, ভোট দিয়ে এসেছি, খাওয়া দাওয়াটা করবো না এটা হতেই পারে না। তো আমরা এখন নিচের দিকে যাই, ড্রেস ট্রেস চেঞ্জ করি, দেন কি করি না করি পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হুম গাইজ এখন আবার রোদও উঠেছে, মানে বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আর আজকে সত্যি বৃষ্টি হওয়ার আর সম্ভাবনা নেই। তো চলো আর বক বক না করে এবার নিচের দিকে যাই, মানে আমাদের ছাদটা আবার তালা দিতে হবে এখন।
বাড়িতে চিকেন রান্না হয়েছে, চিকেন খেয়ে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।